আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের কলেজে ইনকোর্স পরীক্ষার সম্ভাব্য ডেট ঘোষণা করা হয়েছে। সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে 7টি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 7টি সাবজেক্টের মধ্যে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টা সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। একটু সময় দিলে 5টা ম্যাথে 5টা A+ পাওয়া সম্ভব। পাশাপাশি থিওরি সাবজেক্টে A+ না হলেও A+-এর কাছাকাছি রাখার জন্য এখন থেকেই স্টাডি করতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এবং থিওরিটিক্যাল সাবজেক্টে ভালো রেজাল্ট করার জন্য একটা ভালো বই দরকার। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। আমার লেখা বইগুলো খুব যত্ন সহকারে থিওরি সাবজেক্টটা সাবলীল ভাষা দিয়ে খুব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে ফরম্যাট আকারে। এখানে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। পাশাপাশি ম্যাথ সাবজেক্টগুলো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গোছাই দেওয়া, খুব সুন্দরভাবে সাজাই দেওয়া আছে। অল্প সময়ের ভিতরে আয়ত্ত করতে পারবেন এবং সহজে মনে রাখতে পারবেন। সহজে ম্যাথ শেখার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। তো ছাত্রদের কথা মাথায় রেখে আমরা শর্ট সাজেশন বের করেছি। 7টা সাবজেক্টের জন্য 2 খণ্ড বের করেছি। এই 2 খণ্ডে 4 in 1 এবং 3 in 1 এবং প্রতিদিন লাইভ ক্লাসের ব্যবস্থা করেছি। লাইভ ক্লাসের জন্য যারা ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি, বাইরের কোনো বই ক্রয় করা লাগবে না, সাজেশন বই সব ফ্রি দেওয়া হবে। কোর্স ফি খুবই কম আছে, আপনি কিস্তিতে টাকা পরিশোধ করতে পারবেন এবং খুব অল্প খরচে আপনি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস করতে পারবেন, মডেল টেস্ট দিতে পারবেন, বারবার রিভিশন দিতে পারবেন। এখনই ভর্তি হলে আপনি পরীক্ষার আগ পর্যন্ত 4 থেকে 5 বার বই শেষ করে আবার রিভিশন দিতে পারবেন। একটা বই 4 থেকে 5 বার যদি শেষ করা হয় তাহলে ওই বইয়ের সমস্ত অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে আপনার কাছে। যেহেতু প্রতিদিন ক্লাস হবে সেহেতু সবগুলো সাবজেক্ট খুব সহজে অল্প টাইমের ভিতরে শেষ করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। শেষ ভালো তার, সব ভালো তার। আপনার জীবনের শেষ সার্টিফিকেট হলো এই masters final year, MBA final year.
একটু কষ্ট করলে এই সার্টিফিকেটটা খুবই ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবেন। যাদের অনার্সের রেজাল্ট একটু খারাপ হয়েছে তাদের জন্য মাস্টার্সে অবশ্যই ভালো রেজাল্ট করা খুব জরুরি। চাকরির ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজই যোগাযোগ করুন। ছাত্রদের জন্য আমরা দুইবার ক্লাসের ব্যবস্থা করেছি। সকালে একটা ব্যাচ থাকবে, রাত্রে 10টার পরে 10টার সময় একটা ব্যাচ থাকবে। যে ব্যাচে আপনার সুবিধা আপনি সেই ব্যাচে চলে যেতে পারবেন। তো আসুন আমরা একটু সাজেশন দেখে আসি। আজকের ক্লাসে আমরা MBA final year সিলেবাসের দ্বিতীয় সাবজেক্ট অ্যাডভান্স কস্ট Accounting এটা দেখব। প্রথম খণ্ডে 3 in 1-এর ভিতরে আছে অ্যাডভান্স কস্ট Accounting, যার কোড নাম্বার 312503, অ্যাডভান্স কস্ট Accounting. এই সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, কারণ এই সাবজেক্টের সিলেবাসে দেওয়া হয়েছে একটি খুবই শর্টকাট একটা সিলেবাস, যেখানে 8টি অধ্যায় আছে মাত্র। এই দেখুন অ্যাডভান্স কস্ট Accounting 8টি অধ্যায়ের মধ্যে বি পার্টে 8টা প্রশ্ন থাকবে, সি পার্টে 8টা প্রশ্ন থাকবে। আপনি যে অধ্যায় থেকে অঙ্ক করবেন সেই অধ্যায় থেকে কমন পাবেন। শুধু আপনার নির্ভুল একটা অ্যান্সার করা দরকার, তাহলে আপনি A+ পেয়ে যাবেন। এরকম খুব সহজভাবে A+ পাওয়ার জন্য আপনার যত সহযোগিতা দরকার সেগুলো আমি সাপ্লাই দিব, আমি ইয়ে করব। এখন আপনার ভর্তি হতে হবে, রেগুলার ক্লাস করতে হবে। দেখুন 1 নম্বর অধ্যায় খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায়টা করলে বি পার্ট এবং সি পার্ট দুইটা অঙ্ক কমন পাবেন। 2 নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট দুইটা অঙ্ক আপনি এখানে কমন পাবেন। এরপর 3 নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট দুইটা অঙ্ক কমন পাবেন। 4 নম্বর অধ্যায় এখান থেকে বি পার্ট সি পার্ট দুইটা অঙ্ক কমন থাকবে। 5 নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট দুইটা অঙ্ক কমন থাকবে। দেখেন তাহলে আপনার 8টা অধ্যায় করা লাগলো না, এই 5টা অধ্যায় করলেই তো আপনি 5টা নির্ভুল অ্যান্সার করে আসতে পারতেছেন। তবে ভালো রেজাল্ট করার জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই, কারণ সব বইতে কিন্তু সব ফরম্যাটের অঙ্ক থাকে না। আমার বইয়ে হিউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী ফরম্যাট সব ক্লিয়ার করে দেওয়া। বাজারের বইগুলোতে দেখবেন সব ফরম্যাটে অঙ্ক নেই, যার কারণে ছাত্ররা বুঝতে পারে না কোত্থেকে অঙ্ক আসলো, তারা নির্ভয় অ্যান্সার করতে পারে না। সিলেবাস অনুযায়ী ঠিক টপিক্সে যেভাবে বলা আছে সেভাবেই ফরম্যাট অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় সুন্দরভাবে সাজায় দিয়েছি, যে এর বাইরে আর কোনো অঙ্ক আসার সুযোগ নেই। আমি অ্যানালাইসিসটা দেখাই দিব, টেবিল দেখাই দিব যে কোন অধ্যায় কীভাবে আসে। পরবর্তী চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এর পরবর্তীতে যত ক্লাস দিব তো ক্লাসগুলো সব আগে আগে পেয়ে যাবেন। দেখুন এখানে আমি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কালারিং করে দিয়েছি, যে এই অধ্যায়গুলো কমপ্লিট করতে পারলে আপনার কোনো রিস্ক থাকবে না। 6টা অধ্যায় যদি করে যান 6টাই কমন পাবেন। 7টা অধ্যায় করলে 7টাই কমন চলে আসবে। 8টা অধ্যায় করলে 8টাই কমন আসবে।
এখনই আপনার উপযুক্ত সময়, এখন অঙ্ক শিখতে হবে, অবহেলা করা যাবে না। প্রতিদিন ক্লাস হবে, আর ক্লাসে যে হোমওয়ার্কগুলো দেবো সবগুলো প্রতিদিনই কমপ্লিট করে ফেলতে হবে এবং অধ্যায় শেষে পরীক্ষা দিতে হবে। মডেল টেস্ট নিব, মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। দেখুন, আমরা এক নজরে একটু সাজেশনগুলো দেখে আসি। অ্যাডভান্স কস্ট Accounting য়ের চূড়ান্ত সাজেশন, চূড়ান্ত সাজেশন অ্যাডভান্স কস্ট Accounting ১ নম্বর খণ্ডে, এই যে প্রথমে ১ নম্বর অধ্যায়, এখানে কয়টা থিওরি দেওয়া হয়েছে। থিওরি যদি থাকে সেখান থেকে একটু প্রথম অধ্যায় থেকে থিওরি থাকতে পারে, এই জন্য কয়টা থিওরি দিছি। ম্যাথ প্র্যাকটিস করতে হবে। ১ নম্বর ফরম্যাট থেকে আপনার 6টা ম্যাথ, 5টা ম্যাথ করলে হবে। Problem number 3, 4, 6, 7, 9, page number 300, 301 এবং 302 নম্বর পেজে পাবেন। এরপরে 2 নম্বর ফরম্যাট, এটা প্রবলেম 2, 3, 4, 5, 6, আর 3 নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা প্রশ্ন দিয়েছি, প্রবলেম 2, যেটা 311 নম্বর পেজে আছে। আর 5 নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা প্রবলেম দিয়েছি। এই কটা প্র্যাকটিস করলে বি পার্ট এবং সি পার্টে আপনার আর কিছু করা লাগবে না, এর মধ্যে ইনশাল্লাহ কমন চলে আসবে। এবার 2 নম্বর অধ্যায় আসেন। 2 নম্বর অধ্যায়ের ম্যাথগুলো বি পার্ট এবং সি পার্টে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে পেয়ে যাবেন। 1 নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি, 2 নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি, 3 থেকে প্রবলেম দিয়েছি 5টা, 4, 5, 6, 7 এবং 8 নম্বর প্রবলেম, যেটা 200, 329, 330, 331 পেজে আছে। 4 নম্বর ফরম্যাট থেকে 3টে অঙ্ক দিয়েছি, প্রবলেম 1, 5, 6, যেগুলো পাবেন 333, 34 ও 35 পেজে। 5 নম্বর ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য মাত্র 3টে প্রবলেম দিয়েছি, আর 6 নম্বর থেকে মাত্র 2টো প্রবলেম দিয়েছি। এই ছিল 2 নম্বর অধ্যায়ের সাজেশন। এবার 3 নম্বর অধ্যায় চলে আসেন। 3 নম্বর অধ্যায়ে ম্যাথ আছে প্র্যাকটিস করার জন্য 1 নম্বর ফরম্যাট থেকে মাত্র 3টা, 2 নম্বর ফরম্যাট থেকে দিয়েছি 3টা, 4টা, 5টা, 5টা প্রবলেম দিয়েছি। এই প্রবলেম 1, 2, 4, 5, 7 এগুলো আছে 359, 60, 1, 62, 63 ও 65 পেজে। 3 নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম দিয়েছি, না দুটো প্রবলেম দিয়েছি, প্রবলেম 1 এবং 3। আর এরপরে আসেন 4 নম্বর। 4 নম্বর অধ্যায় থেকে ম্যাথ প্রবলেম দিয়েছি এখানে 1 নম্বর ফরম্যাট থেকে 6টা প্রবলেম 1, 4, 7, 9, 10, 11। আর 2 নম্বর ফরম্যাট থেকে 3টা প্রবলেম 1, 2, 5। এই ছিল আমাদের 4 নম্বর অধ্যায় সাজেশন। এবার 5 নম্বর অধ্যায়তে চলে আসেন। 5 নম্বর অধ্যায়ের ম্যাথ প্রবলেম সলিউশন করতে হবে। এখানে ফরম্যাট 1 নম্বর ফরম্যাট থেকে 6টা প্রবলেম, 2 নম্বর ফরম্যাট থেকে 3টা, আর 3 নম্বর থেকে 4টা, এই কয়টা প্র্যাকটিস করলে হবে। 6 নম্বর অধ্যায় থেকেও দিয়েছি এবং 7 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায় থেকে অল্প কয়টা অঙ্ক দিয়েছি, মাত্র 3টা, দুটো অঙ্ক দিয়েছি। 8 নম্বর থেকে দুটো অঙ্ক দিয়েছি। এই কয়টা প্র্যাকটিস করলে আলহামদুলিল্লাহ এখান থেকে কমান আসবে। তো যারা এখনও পর্যন্ত বইটা নিতে পারেননি আপনারা এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিলে হোম ডেলিভারি দেবে বইটা, কোনো অ্যাডভান্স করা লাগবে না। আর ভর্তি হলেই আপনি বই ফ্রি পাবেন। ভর্তিতে আপনি কিস্তিতে টাকা পরিশোধ করতে পারবেন, খুব কম, আপনার কোর্স ফিও কম আছে, আপনার জন্য অনেক সুবিধা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।